প্রিয় বন্ধুরা, একটা কথা তোমরা সবসময় মনে রাখবে, লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে। এখন কত এই যুগে কত বাস্তব কথা এটা জানো, বুঝিয়ে দিচ্ছি। এখন দেখছো তোমরা লেখাপড়া করেও কেউ ভালোভাবে ব্যবসাও করতে পারছো না, কেউ ভালোভাবে চাকরিও পাচ্ছ না। যেসব চাকরিগুলো হচ্ছে সেগুলো না করারই সমান, তাহলে উপার্জনের পথটা বন্ধ হয়ে গেছে। কিন্তু তুমি যদি লেখাপড়া কিছু না শেখো, গবেট মূর্খ হয়ে থাকো, একদম নিরক্ষর হয়ে যদি তুমি থাকো, তাহলে তোমার প্রফিট কী কী জানো? প্রফিট হচ্ছে দারুণ, সেগুলো বলছি শোনো। প্রথম কথা, যে কোনো কাজ তুমি করতে পারবে, তোমার লজ্জা ঘেন্না বলে কিচ্ছু থাকবে না। কেননা তুমি জানবে তুমি তো লেখাপড়া করোনি, ভালো কাজ তুমি পাবে না, তাই যে কোনো কাজ তুমি করবে, সে ম্যাথরের হোক আর ইট বওয়াই হোক, যে কোনো হোক তুমি কাজ তুমি ঠিক পেয়ে যাবে এবং তোমার কাজের অভাব হবে না, তার মানে তুমি কর্মঠ হয়ে যাবে। দু নম্বর কথা হচ্ছে কি, তুমি যদি লেখাপড়া না করো, সঙ্গে সঙ্গে দেখবে তোমার তিন চারটে দিকে ঝোঁক বেড়ে যাবে। প্রথম ঝোঁকটা কি? মেয়েদের পেছনে ঘোরা। হাইব্রিড মেয়ে দেখলেই তার পেছনে ঘুরতে শুরু করবে। হুম, ছেলে আমার কথা শোনে না, কারোর কথা মানে না, শুধু হাইব্রিড মেয়ে দেখতে পেলে তার পিছু আর ছাড়ে না। এইটা তোমার দারুণ ন্যাক হয়ে যাবে। কারণ তোমার তখন মেয়ের ঝোঁক খুব, তোমাকে বিয়ে করতে হবে, তোমাকে বাচ্চা বার করতে হবে, তোমাকে বিভিন্ন রকম কাজ করতে হবে তার সঙ্গে, সেই জন্য তোমার মেয়েদের পেছনে ঘোরাটা কম্পালসারি হয়ে যাবে। আর চুরি ছেঁড়ামি, বড় বড় রাহাজানি এবং বড় বড় ইনকামের রাস্তা, খারাপ পথে ইনকামের রাস্তাটা তোমার মাথার মধ্যে ঢুকে যাবে, যাতে তুমি ওই রাস্তায় খুব ভালোভাবে যেতে পারো। ভালো ভালো ইনকামের পথ তোমার আসবে। তুমি তো নিরেট মুখ্যু, তাই তোমরা সেসব খারাপ পথে চলে যাবে। তাহলে কত প্রফিট দেখো, যেগুলো শিক্ষিত লোকেরা পারবে না সেগুলো নিরেট গবেট মুখ্যুরা কিন্তু ঝাঁপিয়ে পড়বে। সেই জন্য কি বলে জানো, একটা গর্ত দেখে যেখানে শিক্ষিত লোকেরা দশবার চিন্তা করবে যে আমি ওর মধ্যে লাফাবো কি না, কিন্তু একটা মুখ্যু দেখবে সেখানে গিয়ে সে ঝপাং করে লাফিয়ে পড়বে। এই তফাৎটা কিন্তু তোমার মধ্যে থাকবে, এটা সারা জীবন ছিল, সারা জীবন থাকবে, বুঝলে? আসি বন্ধু, আমার কথাটা মনে রেখো, চিন্তা ভাবনাটা ভালো করে করো, কতটা কত সত্যি তুমি জেনে রেখে দিও।